নমস্কার, আদাব। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ইদানিং প্রতিনিয়ত একটি সমস্যার সম্মুখীন হচ্ছি যে আমরা পল্লী বিদ্যুতের যারা যারা পল্লী বিদ্যুৎ বিল প্রদান করে থাকি, আপনার পল্লী বিদ্যুৎ বিলের যদি শেষ ডেট হয়ে থাকে কিভাবে আপনি পল্লী বিদ্যুৎ বিলটি প্রদান করবেন। যদি আপনার বকেয়া মাসের বিলটি থেকে থাকে এই বিদ্যুৎ বিলের সাথে, তাহলে আপনি বকেয়া মাসের বিল সহকারে কিভাবে পল্লী বিদ্যুৎ বিল বিকাশ করবেন, বিদ্যুৎ বিল প্রদান করা হয়ে গেলে বিকাশের মাধ্যমে কিভাবে পেমেন্ট রিসিপ্টটি কিভাবে ডাউনলোড করবেন আজকে ওইটা দেখাবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
J D Tech Bangla Pro, subscribe now.
প্রথমে আমরা নিজের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বিকাশ অ্যাপে প্রবেশ করব। এখানে পে বিল নামক একটি অপশন আছে, পে বিলে ক্লিক করব। ক্লিক করলে এখানে প্রথম অপশনটি হচ্ছে বিদ্যুৎ বিল। যেহেতু আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বিদ্যুৎ বিল নিয়ে, এখানে বিদ্যুৎ অপশনটিতে সিলেক্ট করব। অপশনটি সিলেক্ট করলে আপনি যদি পল্লী বিদ্যুতের প্রিপেড বা পোস্টপেড গ্রাহক হয়ে থাকেন, প্রিপেড হচ্ছে পল্লী বিদ্যুতের কার্ড সিস্টেম, আপনার যদি কার্ড সিস্টেম হয়ে থাকে তাহলে প্রিপেড অ্যাকাউন্ট, আপনার যদি পোস্টপেড অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে প্রতি মাসে বিলের কাগজ আপনার বাসায় পৌঁছে যাবে। যেহেতু আমাদের পল্লী বিদ্যুৎ পোস্টপেড অ্যাকাউন্ট বা বিলের কাগজ আসে বাসায়, এজন্য পল্লী বিদ্যুৎ পোস্টপেড দুই নম্বর অপশনটিতে ক্লিক করব। পল্লী বিদ্যুৎ বিলের কাগজটি সাথে রাখবেন, সাথে রেখে উপরে দেখবেন কর্নারে কোন মাসের বিলটি প্রদান করতে চাচ্ছে। পল্লী বিদ্যুতের কাগজের কর্নারে দেওয়া আছে মে দুই হাজার চব্বিশ, যেহেতু আমি মে মাসের বিলটি প্রদান করব। এখানে বিলের সময়সীমার নিচে এপ্রিল দুই হাজার চব্বিশ লেখা আছে, যেহেতু আমি এপ্রিলের বিল নয় মে মাসের বিলটি প্রদান করব। এখানে এপ্রিল দুই হাজার চব্বিশের পাশে একটি অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ট্যাপ করব। ট্যাপ করে মে দুই হাজার চব্বিশে সিলেক্ট করব। তারপর S M S account number দিন এর জায়গায় আপনার বিলের কাগজে গ্রাহক হিসাব নং নামে একটি অপশন আছে। এক এক বিলের কাগজে এক এক রকম লেখা থাকে, কারো বিলের কাগজে এস এম এস নাম্বার লেখা থাকে। এখানে গ্রাহক হিসাব নাম্বার যেভাবে আছে ওই সংখ্যাটি বসিয়ে দেবেন। যদি এটিও না বুঝে থাকেন তাহলে নিচের ভিডিও দেখতে চাপুন অপশনটিতে ক্লিক করবেন। যেহেতু আমি বুঝিয়ে দিচ্ছি, যদি না বুঝে থাকেন তাহলে ভিডিও অপশনটিতে চাপবেন। গ্রাহক হিসাব নাম্বারটি বসিয়ে অ্যারো বাটনে ক্লিক করব। পল্লী বিদ্যুতের বিলের পরিমাণটি এখানে শো করবে, বিলের কাগজের সাথে মিলিয়ে নেবেন। নাম্বারটি পুনরায় চেক করে নেব, যদি সঠিক হয় তাহলে অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করে আপনি বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল প্রদান করলে সম্পূর্ণ চার্জ ছাড়াই বিলটি প্রদান করতে পারবেন। পিনটি বসিয়ে অ্যারো বাটনে ক্লিক করব। লেখা আছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবো।
এখানে দেখাচ্ছে আপনার পে বিল সফল হয়েছে। এখন আমরা দেখব, যেহেতু আমাদের বিলটি প্রদান করা সফল হয়েছে, এজন্য আমরা কিভাবে বিদ্যুৎ বিলের পেমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করব চলুন দেখে আসি। বিকাশ অ্যাপে প্রবেশ করলে নিচে কর্নারে ইনবক্স নামে একটি অপশন আছে, ইনবক্স এ ক্লিক করব। ক্লিক করে লেনদেন নামক একটি অপশন আছে, লেনদেন, লেনদেনে ক্লিক করব। ক্লিক করে এখানে পে বিল নামক একটি অপশন আছে, পে বিলে ক্লিক করব। ডাউনলোড রিসিটে ক্লিক করব। আপনার মোবাইলে যদি পিডিএফ অ্যাপটি ইনস্টল করা থাকে তাহলে এখানে শো করবে, এই যে পেমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটিতে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।